কষ্টের জয়ে পয়েন্ট ভাগাভাগি করে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল। কোপা আমেরিকার ডি গ্রুপে নিজেদের শেষ ম্যাচেও জয় পায়নি ব্রাজিল। এ নিয়ে 34 বারের মতো শেষ আটে জায়গা করে নিল সেলেসাওরা। বুধবার সকালে গ্রুপ সেরা কলম্বিয়ার সঙ্গে ড্র করেছে 1-1 গোলে। তাতে পয়েন্ট ভাগাভাগি করে কোস্টারিকাকে পিছনে ফেলে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে ব্রাজিল। ম্যাচের শুরুতেই ব্রাজিল লিড পেলেও প্রথমার্ধের পুরোটা সময় আধিপত্য বিস্তার করে খেলেছে রদ্রিগেজরা। তারকায় ঠাসা ব্রাজিল যেখানে গোলে শট নিতে পেরেছে মোট 3 বার, সেখানে কলম্বিয়া শট নিয়েছে 8 বার। সান্তা ক্লারা লেভিস স্টেডিয়ামে খেলতে নেমে ম্যাচের শুরুতেই গোল করে এগিয়ে যায় ব্রাজিল। 12তম মিনিটে বাঁ পায়ের দুর্দান্ত এক ফ্রি কিক থেকে কলম্বিয়ার জালে বল জড়িয়ে দেন বার্সেলোনা তারকা রাফিনহা। গোল হজম করার পর সেটা পরিশোধে মরিয়া হয়ে ওঠে কলম্বিয়ারা। একের পর এক আক্রমণ করলেও প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি তারা। কলম্বিয়ার পক্ষে জানিয়েল মুনোজ গোল করলে 1-1 সমতায় নিয়ে বিরতিতে যায় দুই দল। গ্রুপ ডি থেকে কোয়ার্টার ফাইনালে উঠল কলম্বিয়া এবং ব্রাজিল। 7 পয়েন্ট নিয়ে শীর্ষে রইল কলম্বিয়া, ব্রাজিল রইল দ্বিতীয় স্থানে। একটি জয় এবং দুটি ড্রয়ের ফলে 5 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রইল তারা। বুধবার জিতেও পরের পর্বে যাওয়া হলো না কোস্টারিকার। 4 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রইল তারা। মোহাম্মদ জামিল হোসেন, Barendra news.